আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তবে আজকে আমি ভিন্ন টাইপের করে আমি আপনাদের সঙ্গে ভিডিও নিয়ে চলে আসছি। আজকে ছোট একটা কথা বলবো, আর সেই বিষয়টা হচ্ছে মূলত অপু বিশ্বাসকে নিয়ে, যে shakib khan যে শেখ হাসিনাকে নিয়ে সে একটা সিনেমা বানানোর কথা ছিল, যেটার নাম হচ্ছে শেখ রাসেলের আর্তনাদ। এই নামের উপরে একটা সিনেমা বানানোর কথা ছিল যখন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তখন অপু বিশ্বাস সেই সিনেমাতে শেখ হাসিনার চরিত্রে সেই অভিনয় করবে এরকম ভাবে একটা কথাবার্তা হয়েছে এবং সেটা সবকিছু কিন্তু মোটামুটি ওখানে ক্লিয়ার হয়েছে। পরবর্তী আপনারা দেখছেন যে সরকার পতন হয়েছে, সেই সরকার চলে গেছে, সেই সরকারের এখানে কোনো অস্তিত্বই রাখছে না, বাংলাদেশি তাদের কোনো অস্তিত্ব রাখছে না। তো এবার চিন্তা করে দেখেন, সেখানে অপু বিশ্বাস কি করে ওই সিনেমাটি করবে, আমাকে একটু বলুন। ওখানে অপু বিশ্বাস 100 টাকা পারিশ্রমিক নিয়েছেন এই সিনেমাটা করার জন্য। আচ্ছা, আমার কথা এখন অনেকেই প্রশ্ন করছে বা অনেকেই অপু বিশ্বাসকে অনেকেই দেখছি, অনেকেই তাকে নিয়ে মন্তব্য করছেন যে দালাল হ্যান ত্যান অনেক কিছু ধরনের কথা বলছেন অপু বিশ্বাসকে নিয়ে। ভাই কেন? যখন আওয়ামী লীগ যখন ক্ষমতায় যখন ছিল তখন যে কেউ সরকারের বিরুদ্ধে কেউ যেতে পারেনি এবং সরকারকে নিয়ে তাদের নিয়ে কথা বলতে হয়েছে, সবকিছু তাদেরকে নিয়ে হয়েছে, তার বাইরে কেউ যেতে পারে নাই, গেলেই সে কট। তো সেই জায়গায় অপু বিশ্বাস কিভাবে যাবে? ঠিক সেম সবাই কিন্তু তেল মারছে, এমন না যে কেউ তেল না মেরে কেউ থাকেনি, সবাই আওয়ামী লীগের সঙ্গে সবাই ভালো সম্পর্ক ছিল। ইভেন দেখেন আরিফিন শুভ, সেও কিন্তু একটি সিনেমা কিন্তু করেছে, সেই সিনেমাটা হচ্ছে মুজিবকে নিয়ে, মুজিবের কাহিনী নিয়ে। সে কিন্তু পারিশ্রমিক নেয়নি, সেই গর্ববোধ করছে। ঠিক এরকম একটা জিনিস কাজে লাগাইতে চেয়েছিল মূলত অপু বিশ্বাসও, যে আমি একটি শেখ হাসিনার চরিত্রে কাজ করব এবং আমার একটা নাম টাম কামাবো। বাট এটা সবাই চাইবে, এটা সবাই চাওয়ার, সবাই চাইবে, আপনি আমিও চাইবো, এরকম একটা সুযোগ আসলে সবাই চায়, সবাই নাম করতে চায়। কিন্তু বিষয়টা হচ্ছে ভিন্ন। আপনারা যারা ওকে নিয়ে যে দোষারোপ করছেন বা দোষ দিচ্ছেন, এটা আসলে মানতে পারছি না বা এটা মানার নয়। আপনার কেউ না বুঝে কেউ ওকে দালাল ফালাল হ্যান ত্যান এগুলো না বললেই ভালো হবে। তবে এইটুকু বলতে পারি, সবাই তেল সবাই মারে। অপু বিশ্বাস সেই সিনেমাটি করার জন্য গেছিল, যেহেতু আওয়ামী লীগ যেহেতু ক্ষমতায় ছিল, তার বিরুদ্ধে কেউ যেতে পারেনি। হয় এক একজন এক এক দল করতেই পারে, তাতে আর আমার এগুলো আমার এবং আপনার এগুলা দিয়ে কোনো কিছু যায় এবং আসে না। সো আমরা হচ্ছি ভক্ত তাদের, তো আমরা তাদের সিনেমায় দেখব, তাদের আনন্দটুকু দেখব, তারা কি বিনোদন দিচ্ছে সেটাই দেখব। বাট আদার্স সেই ভিতরে কি সেগুলো আমাদের দেখার কোনো দরকার নাই। তবে সেই জন্য বলছি, যারা এগুলো নিয়ে যারা লাফালাফি ফালাফালি যারা করছেন, তারা দয়া করে সেগুলো করবেন না। ইভেন আপনারা সাপোর্ট দেন, তারা কিন্তু ভেঙে পড়েছে, সে বিভিন্ন সময় কিন্তু এখন ভেঙে পড়েছে, সে বের হচ্ছে না, ইভেন সে লাইভ আসছে না বা ফেসবুকে আসছে না। আসলে এই সমস্ত বিষয় এগুলা নিয়ে কিন্তু সো সবাই এগুলা থেকে বিরত থেকে আপনারা সবাই সাপোর্ট করেন, বাংলা সিনেমায় সাপোর্ট করেন, তাদের সাপোর্ট করেন। সো এইটাই আসলে আমাদের চাওয়া পাওয়া, এর বাইরে অন্য কোনো কিছু নাই। সো আপনারা যারা ভুল বুঝছেন তাদেরকে আমি আবার বলছি, এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা, এগুলা কেউ ভুলটা কেউ বুঝবেন না। আর এগুলা সবাই করে, সবাই সিনেমার জন্য সবাই করতে চায়। সো এটা কোনো ব্যাপার না, সরকার চেঞ্জ হয়ে গেছে, সেই এখন সিনেমা করছে না, এখন সিনেমা করলে তার পিঠ বাঁচাতে পারবে না, সো এটা সে করছে না। তো এগুলো নিয়ে মাতামাতি ফালাফালি করার কোনো কিছু নাই। সেই ডাইরেক্টলি ইন্টারভিউতে বলে দিয়েছেন যে সে এই সিনেমাটা আর করবে না, বাস এখানে শেষ। কারণ সেই যখন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন সে করতে চাইছিল, এখন সে আর করছে না, দেশে এগুলো আর হবে না, তাদের কোনো অস্তিত্ব নাই। তো এখন সেই সিনেমা কেন করবে? তো আপনারা যারা ভুল বুঝতেছেন তাকে নিয়ে সেই ভুলটা না বোঝার জন্য সবাইকে অনুরোধ করব এবং তাদেরকে সাপোর্ট করার জন্য সবাইকে আহ্বান জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন থেকে প্রতিনিয়ত আমি আপনাদেরকে সেই ভিডিওগুলো দিয়ে আমি আসবো। ধন্যবাদ, সকল ভালো থাকবেন।